সবাই উপরে উঠতে চায় কিন্তু যদি ভুল মানুষকে তোলা হয় উপরে সে ভাঙ্গে শুধু সাধন নয় ভাঙ্গে বিশ্বাস। আজ আমি গাধাকে সাধে তোলার অরিনতির গল্প বলবো যা থেকে আমরা বাস্তব শিক্ষা পাই। সামটাইম the wrong person in the right place destroys everything. একদিন মোল্লা নাসিরউদ্দিনের প্রিয় গাধাটিকে সাধে নিয়ে গেলেন কিন্তু সেখানে নিয়ে গিয়ে বিপদ। গাধা আর নিচে নামতেই রাজি নয়। মোল্লা যত টানাটানি করে গাধা অনর। উপরন্তু শুরু করলো লাঠি মারা। মোল্লা বুঝলেন পুরনো সাদ বেশি দিন টিকবে না তিনি আবার উঠলেন গাধাটিকে নিচে নামানোর জন্য কিন্তু গাধা শুধু সাদ না মোল্লাকেও ফেলে দিল নিচে মোল্লার হাত ভাঙল কোমরেও চোর আর সাদ সে তো ভেঙে পড়ল গাধা সহ পুরো ধ্বংস সেদিন মোল্লা একটা জীবন বদলানোর শিক্ষা পেল নেভার রেস আ ডংকি টু দ্য রোজ কারণ যে উপযুক্ত নয় তাকে উচ্চ পদে বসালে সে নিজের ক্ষতির পাশাপাশি আপনার এবং আশেপাশের সব কিছুর ক্ষতি করবে দিস ইজ নট জাস্টোরি ইটস রিফ্লেকশন অফ রিয়েল লাইফ একটা অফিস একটা পরিবার একটা সমাজ যেখানে যোগ্যতার বদলে তোষামদে তোলা হয় মানুষ সেখানে শেষটা হয় এভাবে মনে রাখবেন রং পারসন অ্যাট দ্য টপ ইকুয়েল ডিজাস্টার ফর অল